আজকের গল্পটা একটা যুদ্ধের গল্প, কিন্তু এই যুদ্ধের অস্ত্র দিয়ে নয়, এই যুদ্ধ ন্যায়ের জন্য, সত্যের জন্য। এই গল্পে আছে এক মা, যার চোখে কান্না, কিন্তু সেই কান্না মধ্যেও আছে আগুন। আর একজন আছে এক সাহসী আইনজীবী, যার কাছে এই মামলা শুধু একটা কাজ নয়, এটা তার নিজের বিশ্বাসের লড়াই। মুভির নাম হলো Yuddhakaanda Chapter two. গল্পটা শুরু হয় এক আদালতে। একটা মেয়ে দাঁড়িয়ে আছে কাঠগড়ায়, যার নাম নীরা। তার বিরুদ্ধে অভিযোগ, সে খুন করেছে। কিন্তু তার চোখে যেভাবে জল ছিল, সেইভাবে ভয় ছিল না। ওর চোখ শুধু এটাই বলছিল, আমি দোষী না। ঠিক তখনই কোর্টরুমে ঢোকে ধীরেন্দ্র, একটা সাদামাটা চেহারা, আইনজীবী, কিন্তু তার ভেতরে জেদের আগুন। সে বলে, আমি এই মামলাটা লড়ব। লোকেরা হাসতে থাকে, বলে এই মামলাটা জিততে পারবে না। কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো অসম্ভব কেসের মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে বড় সত্য। ধীরে ধীরে ধীরেন্দ্র খোঁজ বার করতে থাকে সত্যের। প্রতিটা সাক্ষ্য, ভিডিও ফুটেজ, ফোন রেকর্ড সব কিছুতেই গলদ। জানা যায় নীরা আসলেই নির্দোষ, বরং যার খুন হয়েছে সেই খুন হয়েছে রাজনৈতিক প্রতিহিংসার থেকে। আর আসল খুনি সে এক প্রভাবশালী পরিবারের ছেলে, যার উপর কেউ হাত দিতে সাহস পায় না। আমরা জানি অনেক খুন হয়, কিন্তু বিচার হয় না, কারণ যাদের টাকা আছে তাদের রক্ষা করার লোক সবসময় থাকে। কিন্তু ধীরেন্দ্র হার মানে না। সে বলে, আমি মেয়েটিকে খুনি বানাতে দেব না, যখন আমি জানি সে নির্দোষ। সেই সঙ্গে শুরু হয় মিডিয়ার চাপ, হুমকি, বিচারক পরিবর্তন, সব কিছুর মধ্যেই একা লড়ে যায় ধীরেন্দ্র। আদালতের সব দিক থেকে যখন প্রমাণ ঘোলা, তখন ধীরেন্দ্র দেখায় একটা ভিডিও ক্লিপ। সেই ভিডিওতে দেখা যায় যাকে খুন করা হয়েছে সে আসলে রাজনৈতিক কুচক্রে ফেঁসে গেছে, আর যার বিরুদ্ধে অভিযোগ সে আসলে ওই কুচক্রের বিরুদ্ধে লড়ছে। জজ সাহেব কিছুক্ষণ চুপ করেছিলেন, তারপর বললেন, এই আদালত জানায় অভিযুক্ত নির্দোষ, আসল অপরাধীকে খুব তাড়াতাড়ি ধরা হবে। আপনি যদি চুপ থাকেন তাহলে অপরাধীরা জিতে যাবে।
কিন্তু আপনি যদি দাঁড়িয়ে যান একা হলেও সত্যের পক্ষে, তাহলে জিতবে ন্যায়। এই গল্প আমাদের জন্য একটা বার্তা রেখে যায়। এই মুভিটা একটা কেস বা আদালতের গল্প না, এটা সেই মানুষের গল্প যারা হাজার হাজার বাধার মধ্যেও সত্যের জন্য লড়ে যায়। যদি আপনি সিনেমা দেখেন শুধু বিনোদনের জন্য না, ভাবনার জন্য, তাহলে এই মুভিটা আপনার জন্য। আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চান, তাহলে Yuddhakaanda Chapter two আপনার জন্য। এই ছিল আজকের এক্সপ্লেন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রদীপের প্রহর ইউটিউব চ্যানেল। আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে আর এক নতুন কাহিনীর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।